First of all congratulation. Patra
Thank
Thank you so
থেকে
you so much.
much.
সরকার হওয়ার এই এক বছরের জার্নিটা কিরকম রইল?
পাত্র সরকার হয়েছি, পাত্র থেকে পুরোপুরি সরকার করিনি না। খুব ভালো লাগছে আসলে, যেহেতু আমরা 4.5 বছর রিলেশনশিপে ছিলাম, তাই তারপরে যখন বিয়ে করেছি, মানে এটা তো একটা স্বপ্নের মতোই ছিল, কিন্তু এত তাড়াতাড়ি যে সেই স্বপ্নের দিনটা আবার এক বছর হয়ে গেল, সেটা তো আমরা এখনো মানে আমি বুঝতে পারছি না, আমি জানি না ও কি বলবে।
Same, same, same. মানে এখনো মনে হচ্ছে রিলেশনশিপে আছি, বিয়ে হবে হবে এরকম টাইপের, মানে বুঝতেই পারছি না এক বছর হয়ে গেল।
এক্স্যাক্টলি, আজকে মনে হচ্ছে আজকে আমাদের আবার বিয়ে, এত টেনশন হচ্ছে।
একদম সেম।
মেয়েদের লাইফে ইউজুয়ালি হয় যে বলা হয় যে বিয়ের পরে একটা নতুন বাড়ি যাওয়া হবে, একটা নতুন এক্সপিরিয়েন্স হবে। সেই এক্সপিরিয়েন্স মানে ফ্যামিলি এক্সপিরিয়েন্স কিরকম রইলো বিয়ের পরে?
একটা যেটা বলবো, যেহেতু আমি যখন থেকে রিলেশনশিপে এসেছি, আমি প্রথম ওর মাকে আমি জানিয়েছিলাম, আমার বাড়িতে আমরা দুজনে মিলে জানিয়েছিলাম। তো আমাদের ফ্যামিলিতে আমার মা বাবা বা মামনি বাবাই বলি আমি ওর মা বাবাকে, তো প্রত্যেকের মধ্যে একটা ভালো বন্ডিং আগে থেকেই ছিল। তো আমার মনে হয়নি যে আমি কোনো নতুন জায়গায় গিয়েছি, সবটা মামনি বাবাইরা সামলে নিয়েছিলেন। কাকা বা কাকিমণি, মানে ওর কাকা কাকিমণি যারা, তারাও আমাকে এতটা ভালোবেসে সামলে নিয়েছে। আমার এক ননদ আছে, বড়, কিন্তু একদম বাচ্চার মতো, তো ওরা সবাই এতটা ভালোবেসেছে, আমার খুব একটা অসুবিধে হয়নি। এবার ফ্যামিলি তো আরও এক্সটেন্ড করে, তো সেখানে একটু তো এদিক ওদিক হয়, সেগুলো আমরা দুজনে মিলে বেশ সামলে নিচ্ছি। আর আমার প্রবলেম হয়নি একটা কারণে, ও এতটা সাপোর্টিভ, ও এতটা বোঝে আমাকে যে ও পাশে আছে বলে আমি সবটা সুন্দরভাবে সামলে নিতে পেরেছি।
ওয়ার্ক লাইফ ব্যালেন্সটা কি করে করা হয়?
<chuckles> ওয়ার্ক লাইফ ব্যালেন্স মানে আমি আমার দুটো প্রজেক্ট, আমার মিঠাইতে একটা মাঝখানে বিয়ের পরে আমি একটা ক্যামিওই করেছি মিঠাইয়ে, আর রিসেন্টলি জাস্ট আমার 2 সপ্তাহ আগে জগদ্ধাত্রীর একটা ট্র্যাক শেষ হলো। ওটাও একটা গল্প, যেহেতু জগদ্ধাত্রীতে সবাই জানেন, যেহেতু এখন টিআরপি একদম নাম্বার 1 থাকে সবসময়, সবাই জানেন যে মাঝে মাঝে নতুন করে কিছু স্টোরি আসে, গল্প আসে একটা করে। এই সদ্য আমি একটা গল্প করলাম। তা এখন তো আমি ফ্রি, আমার কাছে না অসুবিধে হয় না, তার কারণ হচ্ছে আমি বরাবরই খুব ফ্যামিলি ওরিয়েন্টেড থেকেছি, তো যার জন্য আমার এই ব্যালেন্স করাটা অনেক, আমার তো প্রায় 14 বছর হচ্ছে ইন্ডাস্ট্রিতে, আমার হয়ে গেছে অভ্যেস এখন।
দাদার জন্য একটা প্রশ্ন, ইউজুয়ালি যেটা হয় বিয়ের পরে মা না বউ, এই জিনিসটা ভীষণ ছেলেদের একটা ব্যাপার থাকে, তো এর সম্মুখীন হতে হয়েছে গত এক বছরে?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, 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 কারণ মা মায়ের জায়গায়, বউ বউয়ের জায়গায়। তো দুজনের জায়গাটা একদমই না, ডিপ্লোম্যাটিক না, this is fact actually which I মানে ফিল পার্সোনালি।
এটা তো সেই ডিপ্লোম্যাটিক অ্যান্সার হয়ে এরকম কোনো জায়গায় আসতে হচ্ছে যেখানে মা বউয়ের মধ্যে চুজ করতে হয়েছে?
কারণ না, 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 ওরকম কোনোদিনও হয়নি, কারণ আমার বউ খুবই আন্ডারস্ট্যান্ডিং, তো এগুলো সব একদম হ্যান্ড ইন হ্যান্ড চলে আর কি, কোনো প্রবলেম।
শেষে যদি দুজনে মিলে দর্শকদের জন্য কিছু বলে দিতে চাও।
টিনসেল টক্সের সমস্ত দর্শককে আমি বলবো, আমাদের তরফ থেকে আমি জানি যেহেতু অনেক উইশ এখানে আসবে, তাই আগে থেকে আমি অ্যাডভান্স বলে দিচ্ছি thank you so much. R thank you আমাদের আজকে এখানে এসে ইন্টারভিউ করার জন্য, খুব ভালো লেগেছে। আর অবশ্যই টিনসেল টক্সের যত যত ফেসবুক পেজ হোক, ইউটিউব চ্যানেল হোক, সব কিন্তু একদম সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, ফলো করতে হবে, কারণ আমরা ছাড়া আরও অনেকের তো ভালো ভালো ইন্টারভিউজ দেখতে হবে, তাই না? Thank you. মোমেন্টটা বুঝতে পারছি না এত তাড়াতাড়ি এসছে, কারণ জানে সাগরিকাদিরা যে মানে জাস্ট এক বছর আগে বিয়ে হয়েছে তো মনে হচ্ছে না, মানে মনে হচ্ছে এই তো কালকে বিয়ে হয়েছে। আবার এদিকে সবাই আজকে ফার্স্ট ওয়েডিং anniversary সেলিব্রেট করছে, আর পাশে আমি যে দুজনকে পেয়েছি বিয়েতে, আমি একজনকে পাইনি, শুভজিৎ দা আসতে পারেনি। আর শুভজিৎ দার সাথে আমি বিকেলে ভোরের ফুল করেছি একসঙ্গে, তাই তো 2017 সাগরিকা দিও সেখানে ছিল, কিন্তু সাগরিকা দির সাথে আমার পরিচয়টা
হুম হুম হুম।
ইষ্টি কুটুম 12 ইষ্টি কুটুম।
2012 ইষ্টিকুটুম, 2012 থেকে অনেকগুলো বছর আমরা একসঙ্গে, তো পাশে দুজন মানুষকে পেয়েছি, অবভিয়াসলি আমার খুব ভালো লাগছে।
সাগরিকা দি কিছু বলতে চায় আজকের এই দিনটায়?
কি বলি,
এতদিনে চেনা পরিচিত,
একদম ইষ্টি কুটুমে একটা নতুন মেয়ে যখন গিয়ে দেখা, সঙ্গে সঙ্গে ঘুরঘুর করা, গাইড করা, মানে সেই ছোট <laughs> মেয়েটি, তার বিয়েও হয়ে গেল, আবার এক বছর কমপ্লিট হয়ে গেল। তারপর কি বলবো, ভীষণ ভালো লাগছে। এবং এত মিষ্টি ও, এবং একটা বছর যে সত্যি বিয়েতেও এসেছিলাম, কি তাড়াতাড়ি এক বছর, আমি ঢুকতে ঢুকতেই বললাম এক বছর হয়ে গেল। তো আর ওরা দুজনেই খুব রোম্যান্টিক, যেটা ওদের <laughs> মানে ফেসবুকে দেখে বা এটা হয়, আমার মনে হয় যে এরম মিষ্টিই থাকুক ওরা, সুন্দর, খুব কাপলটা খুব ভালো, সুইট একটা কাপল, আর এরকমভাবেই ভালোবাসায় থাকুক এবং দীর্ঘ হোক ওদের জীবন, খুব সুন্দর হোক আর কি। আর আমার মনে হয় ও খুব অ্যাডজাস্টেবল একটা মেয়ে, তো যেটা আমার মনে হয়েছে যেটা ও পারবে, ও জানে যে সবটা কী করে ম্যানেজ করতে হয়, সেটা আমার ওর লেখা, ওর পড়া, ওকে সঙ্গে দেখে তো কি তাড়াতাড়ি বড় হয়ে গেল এমনি, সেটাই খুব অবাক লাগছে। Thank you.
Thank you, thank you, thank you.
অনেকদিন পর দেখা হচ্ছে, কেমন আছো?
আমি ভালো আছি।
আজকে এখানে মানে যখন আমরা কোনো সহকর্মীর এক বছর anniversary তে আসি, ওই ফিলিংসটা কিরকম হয় যার সাথে আমরা সব সময় কাজ করি?
ফিলিংস তো খুবই ভালো, কারণ ওদের শুধু তো এক বছরের anniversary নয়, ওদের আমি বহু বছর ধরেই চিনি, ওদের বহু বছরের আলাপ। আমার মনে হয় এটা ওদের সব মিলে বোধহয় 5.5 বছর 6 বছর হতে চললো এবং একইভাবে আছে। দুজনে এখনও ওদের সম্পর্কের মধ্যে সেই সরলতা, সেই ইনোসেন্স এবং খুব ভালো কথা যেটা খুব দরকার, এখনও পর্যন্ত ওই রোম্যান্সটা আছে। আমি অ্যাকচুয়ালি সবার আগে এসে গেছিলাম আজকে।
তো আমি দেখছিলাম ওরা ওইদিকে সাইডে ওদের আজকে কিছু পারফর্ম করবে হয়তো, ডান্স প্র্যাকটিস করছিল, ভালো লাগছিল দেখে। সবাই ভাই বোনের মতন, খুব ভালো লাগছিল। আমি ব্লেস করি যাতে ওদের এই জার্নি এগিয়ে যাক, এইভাবেই এগিয়ে যাক, ভালোভাবে থাকুক, ব্যাস এই আর কি।
কাজ কিরকম চলছে?
কাজ চলছে, ঠিকঠাকই চলছে।
আর এই শীতের মধ্যে কাজ করতে কিরকম লাগছে?
শীত তো পড়েছে, বাট আমার শীতটা ভালোই লাগছে। আমি অপেক্ষা করছি এরপরে যারা শীত শীত করছে, যার পরে এরপরে ফাটিয়ে গরমটা যখন আসবে তখন তারা কি বলবে। এই শীতটাই ঠিক আছে, এরপরে আবার এই প্রচণ্ড গরম আসবে, তার থেকে শীতটা থাকুক, যতদিন থাকছে থাকুক।
দিন পরে দেখা হলো, কেমন আছে?
ভালো আছি, খুব ভালো আছি।
এখন এখানে যখন আমরা কোনো পোস্টারের এক বছরের মানে পূর্ণতায় আসি, মানে ওই ফিলিংসটা কিরকম হয় যাকে আমরা সবসময় দেখি, অনেক বছর ধরে চিনি, মানে ওই ফিলিংসটা কেমন হয় তাদের লাইফে যখন একটা কোনো বড় ইভেন্ট হয়?
ন্যাচারালি প্রচণ্ড ভালো লাগে। ভালো লাগে মানে ভালো লাগে বলেই তো সেই ভালো লাগাটা উদযাপন করতে শত ব্যস্ততার মধ্যেও চলে আসি। মানে আজকে আমার সাংঘাতিক হেক্টিক শিডিউল ছিল, কিন্তু সুপর্ণার লাইফের যে কোনো ভালো জিনিসের সাক্ষী আমি বরাবর থেকেছি। আমি এবার ওকে বলেছিলাম যে আসতে পারি, নাও আসতে পারি, কিন্তু সুপর্ণা বলেই আমাকে আসতে হলো, because she is very close to me and she is a darling daughter, ওই জন্য আমি এসেছি।